হঠাৎ করে খবর হয়ে গেল দিনের নবী শহীদ হয়েছেন, দিনের নবী চিরবিদায়। এই খবর পাবার পর হযরত হানজালা ফরজ গোসলের জন্য যখন পানির নিকটে চলে গিয়েছিলেন, দৌড় দিয়ে তিনি বাসায় চলে আসলেন এবং বললেন, বিবি তাড়াতাড়ি অস্ত্র দাও, জিহাদের ময়দানে চলে যাই। দিনের নবী জিহাদের ময়দানে শহীদ। বিবি হযরত হানজালাকে ডেকে বললেন, স্বামী গো, তুমি তো নাপাক, ফরজ গোসলের জন্য পানির কিনারে চলে গেছ, নাপাক অবস্থায় কেমনে জিহাদের ময়দানে চলে যাবে? হানজালা বললেন, বিবি, দিনের নবী যদি জীবিত না থাকে, শহীদ হয়ে যায়, গোসল করে কি হবে? এই পোড়ামুখ কারে দেখাবে? বিদায় দাও গো, দেখা হবে রোজ হাসরে। হযরত হানজালা জিহাদের ময়দানে চলে গেলেন। অনেক কাফের মুশরিকদেরকে শহীদ করে, অনেক কাফের মুশরিকদেরকে জাহান্নামের অতলে ঢুকিয়ে দিলেন। এক পর্যায়ে হযরত হানজালাও শহীদ হয়ে গেলেন। যুদ্ধ বন্ধ হয়ে গেল। বিশ্ব নবী বললেন, সমস্ত লাশগুলিকে বিনা গোসলে কবর নামে দাও। লাশদেরকে বিনা গোসলে কবরে নামানো হচ্ছে। হযরত হানজালার স্বামী বাসা থেকে জিহাদের ময়দানে দৌড়াচ্ছার বললেন, হুজুর, সব লাশদেরকে বিনা গোসলে কবরে নামাও, আমার স্বামী গো নাপাক, আমার স্বামীকে বিনা গোসলে কবরে নামায়েন না।